ilonmask এর starlink ইন্টারনেট আসার আগেই ভারতের নতুন চমক, অর্থাৎ ভারত ইন্টারনেট এবার জলের দরে বাড়িতে আসবে এই ব্রডব্যান্ড। তো হ্যাঁ বন্ধুরা, এমনই আমরা একটা তথ্য পেয়েছি। তো এই তথ্য অনুসারে কিন্তু ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ইতিমধ্যে ভারতে starlink পরিষেবা শুরু করার অনুমতি পেয়েছে এলন মাস্কের কোম্পানি। মনে করা হচ্ছে আগামী আগস্ট মাসেই পরিষেবা শুরু করতে পারে তারা। কিন্তু এবার শিরোনামে উঠে এসেছে কেন্দ্রীয় সরকারের এই ব্রডব্যান্ড সংক্রান্ত এক প্রকল্পের নাম, যার নাম bharatnet। তো এই bharatnet নামক এই প্রকল্পের অধীনে দেশের প্রতিটি কোণায় জলের দরে ইন্টারনেট পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে কেন্দ্র সরকারের। তো starlink ভারতে আসার খবর সামনে আসার পর ভারতনেটের ভবিষ্যৎ নিয়েও চিন্তা বেড়েছে। কিন্তু তারপর যে খবর আসছে তাতে এলন মাস্কের সংস্থা ভারতে এলে তার প্রভাব পড়বে না এই bharatnet প্রকল্পে। ইতিমধ্যে bharatnet প্রকল্পের জন্য স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রায়ত্ত সংস্থা আইটিআই লিমিটেড বিএসএনএলের সঙ্গে প্রায় এক হাজার নশো এক কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষর করেছে। এর মধ্যে প্রায় এক হাজার একশো আটষট্টি কোটি টাকা হলো ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা মূলধন ব্যয়, প্রায় সাতশো কোটি টাকা অপারেটিং এক্সপেন্ডিচার বা পরিচালনা ব্যয়, আর বাকি বত্রিশ হাজার কোটি টাকা খরচ হবে বর্তমান নেটওয়ার্কের রক্ষণাবেক্ষণের কাজে। তবে জানা গিয়েছে bharatnet প্রকল্পে পনেরো নম্বর প্যাকেজের অধীনে তিন নম্বর ফেজে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড ও মণিপুরে প্রায় দেড় কোটি পরিবার এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে। তো এখন আমাদের একটাই দেখার বিষয় যে starlink নাকি bharatnet, কোনটা চলবে? তো আপনার ব্যক্তিগত মতামত কোনটা চলতে পারে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।